ধর্ম আগে না কর্ম আগে, এই প্রসঙ্গে নিয়ে অসাধারণ বুদ্ধদেবের গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। একবার বুদ্ধদেবের তিনজন শিষ্য ঠিক করলো যে গুরুদেবের সাথে তারা দেখা করতে যাবে। তারা যেই আশ্রমে থাকতো সেখান থেকে গুরুদেবের আশ্রম ছিল অনেক দূর, যেতে আসতে প্রায় 8 ঘন্টা সময় লাগতো। তারা একদিন সকালে ঠিক করলো, চলো আমরা গুরুদেবের সাথে অনেকদিন দেখা হয় না, একটু দেখা করে আসি। কথা মতো তারা সকালবেলায় হাঁটা পথে গুরুদেবের কাছে পৌঁছানোর জন্য রওনা দিল। কিন্তু যাওয়ার রাস্তাটা ছিল বড্ড কঠিন। যেতে যেতে সামনে পড়ল গভীর জঙ্গল, তারপরে থাকে একটা বিশাল নদী, খরস্রোতা নদী। সেই নদী পার হয়ে তারপরে বুদ্ধদেবের আশ্রমে যেতে হয়। তারা হাঁটতে হাঁটতে সেই জঙ্গলটি পার হলো। গভীর জঙ্গল, অন্ধকার হয়ে এসেছে। তারা যাচ্ছে, যেতে যেতে তারপরে সামনে পড়ল সেই খরস্রোতা নদী। তারা তিন শিষ্য ভাবছে যে সন্ধে লেগে গেল, এখন এই নদীটা আমরা পার হব কি করে? কিন্তু গুরুদেবের কাছে তো আমাদের যেতেই হবে, আমরা ঠিক করেছি যাব, আমরা যাবই, এই চিন্তা ভাবনা করছে। করতে করতে হঠাৎ তিন শিষ্য চোখে পড়ল নদীর মাঝখানে একজন স্ত্রী লোক খালি ডুব খাচ্ছে, জলের উপর একবার ডুব দিচ্ছে, একবার ভেসে উঠছে। তারা এটা ঠিকই করলো যে নিশ্চয়ই সে ডুবে গেছে, যার জন্য সে আর উঠতে পারছে না। কারণ এই খরস্রোতা নদীতে কেউ তো আর স্নান করতে আসবে না, নিশ্চয়ই সে ডুবে গেছে। তখন তিনজনা মিলে বলা বলি করছে যে কিভাবে একে বাঁচাই, একে তো বাঁচাতে হবে, কিন্তু আমরা বাঁচাবই বা কী করে? আমাদের ধর্মে আছে কোনো স্ত্রী মানুষকে ছুঁতে না, আমরা যদি একে ছুঁই তাহলে তো আমাদের ধর্ম যাবে, তাহলে তো আমরা একে বাঁচাতে পারবো না, থাক আর কি করব। সে মরে যাচ্ছে মরে যাক, আমাদের কিচ্ছু করার নেই, এরকম চিন্তা ভাবনা করছে। তখন তার মধ্যে একজন শিষ্য বলে উঠল, না আমি একে বাঁচাবো। আর দুজন শিষ্য বলল যে তুমি যদি একে বাঁচাও তাহলে তোমাকে আমরা ছোবও না, তোমার সাথে আমরা আর থাকবো না, কারণ তুমি ধর্ম নষ্ট করে দেবে আমাদের। তখন সেই শিষ্যটি বলল যে এতে আমার ধর্ম নষ্ট হবে না, আমি যে বিশাল কাজ করব, একজনের জীবন বাঁচাবো, গুরুদেব তার জন্যে আমাকে অনেক আশীর্বাদ দেবেন। এই কথা শুনে সেই দুই শিষ্য তারা নদীতে ঝাঁপ দিয়ে যাচ্ছে ওপারে, আর সেই শিষ্যটি ঝাঁপ দিয়ে সেই স্ত্রী মানুষটিকে কাঁধে করে তুলে এনে নদীর পাড়ে আনলো।
এনে তাকে রেখে তাকে সুস্থ করে সে আবার নদী ঝাঁপ দিয়ে সাঁতরে সাঁতরে ওপারে গুরুদেবের কাছে গেল। সেখানে গিয়ে দেখে দুই শিষ্য আগে সেখানে উপস্থিত হয়ে আছে। গুরুদেব চিন্তা করছে যে আর একজন শিষ্য কেন দেরি করছে। প্রায় অনেকক্ষণ পরে সে শিষ্য গিয়ে ওখানে হাজির হলো। হাজির হয়ে গুরুদেবকে সটান হয়ে প্রণাম করল। গুরুদেব বলল যে তোমার এত দেরি হলো কেন, দুজন তো আগেই চলে এসেছে। তখন সে শিষ্য সমস্ত ঘটনা গুরুদেবকে খুলে বলল। আর বাকি দুই শিষ্য বলল যে গুরুদেব, ওকে আপনার কাছে আসতে দেবেন না, আর আমরাও ওকে ছুঁব না, কারণ ও এই কাজ করেছে। তখন গুরুদেব এ কথা শুনে একটু মুচকি হাসলেন এবং হেসে বললেন, আচ্ছা বলো তো দেখি, ধর্ম আগে না কর্ম আগে? একটা মানুষের জীবন আগে না ধর্ম আগে? তখন সে শিষ্যরা বলে সবাই যে ধর্ম আগে। কিন্তু গুরুদেব মাথা নাড়িয়ে বলে, কখনো না, ধর্মে কখনো এ কথা নাই যে মানুষকে জীবন না দিয়ে তুমি ধর্ম করো, আগে কর্ম করো। কর্মের থেকে ধর্ম কিন্তু তোমার কাছে দ্বিগুণ বেড়ে আসবে। এবং তুমি যদি কর্ম করো, যে কর্মই করো না কেন, তার তিন গুণ তুমি ফেরত পাবে। আর যদি খারাপ কাজ করো, তার থেকেও কিন্তু তিন গুণ খারাপ তুমি ফেরত পাবে। সুতরাং ও যে কাজ করেছে খুব ভালো করেছে, কারণ একজন মানুষেরও জীবন দান করলো। সে যদি তুলে না আনতো তাহলে তো সে স্ত্রীলোকটি আজকে মারাই যেত। তাই কখনো ধর্মের দোহাই দিয়ে তোমরা কিন্তু মানুষের জীবন নষ্ট করো না। যদি কোনো এরকম বিপদ দেখো, অবশ্যই তাকে বাঁচাবে তোমরা। ধর্মতে কখনো এ কথা নেই যে মানুষ মারা গেলে চোখের সামনে তাকে তোমরা ধরবে না, তোমার ধর্ম নষ্ট হবে। এই কথা শুনে অন্যান্য শিষ্যরা প্রত্যেকে গুরুদেবকে সটান হয়ে সবাই প্রণাম করলো এবং বলল, তাই গুরুদেব, তাহলে আজকের থেকে আমরা ধর্মের সাথে কর্মও করব। এরকম কিছু মানুষ আছে যারা ধর্মের দোহাই দিয়ে অনেক কিছু কাজ বাদ দিয়ে দেয়, কিন্তু ঈশ্বর কখনো বলে না যে ধর্মকে বাদ দিয়ে তোমরা ধর্মের দোহাই দিয়ে ভালো কাজ করো না। এটা তো একটা মহান কাজ, একজনা মানুষের প্রাণ বাঁচিয়েছ। এইভাবে সে শিষ্য কিন্তু সবার কাছে প্রিয় শিষ্য হয়ে উঠল এবং সেদিন থেকেই মনে হলো যেন তারা চিন্তা করলো, সত্যি তো ধর্ম আগে না, আগে হচ্ছে কর্ম, তবেই ধর্ম আমি ভালো মতো করতে পারবো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে বিপদে মানুষকে সবাই যেন রক্ষা করতে পারে। তাহলে আজকে আমি আসি, টাটা।